বাবা, বাইরে যে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, বাজও পড়ছে, আমার যে অনেক ভয় করছে।
ভয়ের কিছু নেই রে মা, এই সময় এরকম একটু ঝড় বৃষ্টি হয়। আমি তো ভাবছি আমাদের গাছগুলোকে নিয়ে, এত ঝড়ে যদি গাছগুলো পড়ে যায় তাহলে তো সমস্যা।
আচ্ছা বাবা, আমাদের আম গাছের ডালে তো একটা পাখি বাসা বেঁধেছে, এই ঝড় বৃষ্টির রাতে ওর তো অনেক কষ্ট হচ্ছে।
পাগলি মেয়েটা আমার, সবাইকে নিয়ে চিন্তা করে। পাখিদের জীবন তো এভাবেই কাটে রে মা, ঝড়ে ঘর ভেঙে গেলে আবার নতুন করে ঘর তৈরি করে।
কি গো, বৃষ্টি থামার যে কোনো নামই দেখছি না।
হ্যাঁ গো গিন্নি, আমিও তো তাই ভাবছি। এভাবে বৃষ্টি চলতে থাকলে কাল তো কাজে বেরোতে পারবো না, আর একদিন কাজ না চললে যে আমাদের কপালে বাজারও জোটে না।
কি আর করবে গো, উপরওয়ালা কপালে এটাই লিখেছে।
আচ্ছা আচ্ছা, অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে।
আচ্ছা বাবা, আমি তাহলে ঘরে গেলাম ঘুমাতে।
আচ্ছা মা, ভয় পেলে আমাদের ডাকিস।
ঠিক আছে মা।
কই কই গো গিন্নি, কোথায় গেলে? আমার মাছ ধরার জালটা নিয়ে এসো তো এদিকে।
আমি কাজ করছি, তোমার মেয়েকে বলো জালটা দিতে। রূপালী মা, জালটা দিয়ে আয় তো তোর বাবাকে।
এই যে, এই নাও বাবা তোমার চাল।
ঠিক আছে রে মা, আমি তাহলে নদীতে যাচ্ছি মাছ ধরতে।
বলছি বাবা, তুমি তো রোজ নদী থেকে ইলিশ মাছ ধরে বাজারে বিক্রি করো, অনেক দিন তো হয়ে গেল আমরা ইলিশ মাছ খাই না। আমার খুব ইচ্ছা করছে বাবা ইলিশ মাছ খেতে।
ঠিক আছে রে মা, তুই যখন বলেছিস আর আমি আনবো না তা কখনো হয় নাকি? আমি ফেরার পথে তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো। আমি এখন যাই রে মা, বেশি দেরি করলে যে মাছই পাবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাও তুমি।
এরপর রহিম মাছ ধরার জন্য জাল নিয়ে নদীর দিকে যায়।
নদী থেকে মাছ ধরে সব মাছ সে বাজারে বিক্রি করে।
যাক, আজকের মতো সব মাছ বিক্রি হয়ে গেছে, এখন কিছু সবজি কিনে বাড়িতে নিয়ে যাই।
এরপর রহিম মাছ বিক্রি করে বাড়ির দিকে ফিরে যায়।
কি রে মা, বসে আছিস কেন? নে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
বাবা, তুমি না বলেছিলে আজ আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে? কই বাবা, তুমি তো ইলিশ মাছ নিয়ে আসোনি।
এই রে, আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। আজ এগুলো দিয়ে খেয়ে নে, আমি কাল তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো রে মা।
হ্যাঁ মা, খেয়ে নে, আর জেদ করিস না। তোর বাবা তো বলল কাল তোর জন্য মাছ নিয়ে আসবে। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও সবাই, খাবার যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
মা, আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খেতে পাচ্ছি না, এখন উঠি।
আচ্ছা মা, যা ঘরে গিয়ে বিশ্রাম নে।
পরের দিন রহিম আবার মাছ নিয়ে বাজারে বিক্রি করতে যায়।
কি ব্যাপার রহিম ভাই, আজ মাছ কত করে বেচছো?
দুশো টাকা করে রমেশ ভাই।
বাহ, তোমার মাছগুলো তো অনেক তাজা তাজা দেখছি, আর অনেক বড় বড়।
হ্যাঁ, নদী থেকে তুলে তো সোজা বাজারে নিয়ে এসেছি।
দাও দাও, আমাকে দুই কেজি মাছ দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি।
এই যে রহিম, তোমার আজকে সব মাছ দিয়ে দাও দেখি। আজ মোড়ল মশাইয়ের বাড়িতে ভোজের আয়োজন রয়েছে। তোমার মাছগুলো টাটকা, তাই তোমার এখান থেকেই নিতে বলেছে।
সব মাছ?
হ্যাঁ হ্যাঁ, সব সব দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। মেয়েটা আমার মাছ খেতে চেয়েছে, আজও হলো না ওর জন্য মাছ নিয়ে যাওয়া। বাড়িতে গিয়ে ভালো করে বুঝিয়ে বলি, কাল এসে সবার আগে ওর জন্য একটা মাছ সরিয়ে রাখবো।
এরপর রহিম সব মাছ বিক্রি করে বাড়িতে চলে যায়।
বাবা, তুমি চলে এসেছো? কই দেখি, কোথায় মাছ নিয়ে আসোনি তুমি?
না রে মা, আমি আজ মাছ নিয়ে আসতে পারিনি। মোড়ল মশাইয়ের লোক এসে সব মাছ কিনে নিয়ে গেছে। তুই চিন্তা করিস না, কাল সবার আগে তোর জন্য আমি একটা মাছ সরিয়ে রাখবো।
আমি তো ভেবেছিলাম আজ ইলিশ ভাজা দিয়ে খিচুড়ি খাবো, তাই মাকে খিচুড়ি রান্না করতে বলেছিলাম। আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি কাল না হয় মাছ নিয়ে এসো। এখন তুমি হাত মুখ ধুয়ে এসো, মা খিচুড়ি রান্না করেছে, সবাই মিলে খাবো।
আচ্ছা মা, ঠিক আছে। যাক, সব মাছ তাহলে বিক্রি হয়ে গেল। আর এই একটা মাছ যে সরিয়ে রেখেছি, এটা নিয়ে বাড়িতে যাই। মেয়েটা আমার আজ অনেক খুশি হবে মাছ দেখে।
এরপর রহিম মাছ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল।
এই যে রহিম ভাই, আপনার দোকানেই যাচ্ছিলাম, সব মাছ কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, সব মাছ তো বিক্রি হয়ে গেছে, এখন দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছি।
হায় হায়, এখন কি হবে? শ্বশুর বাড়িতে মাছ ছাড়া গেলে যে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই তো আপনার হাতেই একটা মাছ দেখছি, এটাই আমাকে দিয়ে দিন না হয়।
না না, এটা তো আমার মেয়ের জন্য।
আপনি তো বাড়িতে কালো মাছ নিয়ে যেতে পারবেন, কিন্তু আমার যে আজ খুবই দরকার, এই মাছটা আমাকে দিয়ে আমাকে সাহায্য করুন রহিম ভাই।
আচ্ছা, এত করে যখন বলছেন তাহলে নিন, এই মাছটি আপনি নিয়ে যান। মারে, আমি যে আজও তোর জন্য মাছ নিয়ে আসতে পারলাম না। রাস্তায় একজন খুব জোরাজুরি করে মাছটা নিয়ে গেল।
থাক বাবা, আমি আর মাছ খেতে চাই না, আমি ঘুমাতে গেলাম।
তুমি কি মানুষ বলো তো? মেয়েটা কতদিন থেকে মাছ খেতে চাইতেছে আর তুমি একটা মাছ আনতে পারছো না। মেয়েটা রাগ করে না খেয়েই ঘুমিয়ে পড়ল।
এই আমি কথা দিলাম গিন্নি, কাল মাছ না নিয়ে বাড়িতে ফিরবো না। চলো এখন ঘুমিয়ে পড়া যাক।
পরের দিন সকালে প্রতিদিনের মতো রহিম জাল নিয়ে নদীতে যায় মাছ ধরতে। হঠাৎ করে সেদিন অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
মা, বাইরে যে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, বাবা তো এখনো ফিরল না, আমার যে অনেক ভয় করছে মা।
ভয় তো আমারও করছে রে মা, মানুষটা যে এখন কোথায় আছে। আবার যাওয়ার সময় বলেছিল মাছ না নিয়ে বাড়িতে ফিরবে না।
হে উপরওয়ালা, তুমি আমার বাবাকে এনে দাও, আমি আর কখনো মাছ খেতে চাইবো না, আমার বাবাকে চাই।
বৃষ্টি থেমে যাওয়ার পর রহিম বাড়িতে চলে আসে।
কি রে মা, তুই এই সময় বাইরে দাঁড়িয়ে আছিস কেন? দেখছিস না আকাশ কত খারাপ?
বাবা, তুমি এসেছো? চলো চলো, আগে ঘরে চলো। তুমি কোথায় চলে গিয়েছিলে বাবা? আর এত দেরি হলো কেন আসতে? আমাদের তো অনেক হচ্ছিল।
দেখ মা দেখ, তোর জন্য কত বড় মাছ নিয়ে এসেছি। আর আসার পথে ঝড় বৃষ্টির কারণে একটু আটকে গিয়েছিলাম, তাই আসতে দেরি হলো।
দাও দাও, আমাকে মাছটা দাও, আমি রান্না করে নিয়ে আসছি। তারপর দুই বাপ বেটি মিলে মজা করে মাছ ভাজা খাবে। এরপর তারা সবাই মিলে অনেক মজা করে ইলিশ ভাজা খেলো।